আঞ্জমান রহমানের রহমানে আমাদের সিনিয়া মাদ্রাসায় গতকাল পুরুষ সেনাবাহিনী প্রত্যেকটি রুমে রুমে তল্লাশি করে অনেক অস্ত্র পেয়েছে নবাহিম জারেক ইসলামী রাজনীতির দাবিদার একজন দায়িত্বশীল রাজনৈতিক নেতৃত্বের পক্ষ দেখে এরকম অসত্য উদ্ভর ভিত্তিহীন ও বিদ্বেষ প্রসূত সুন্নিয়া আলিয়ার পরিচালনা কর্তৃপক্ষ গভর্নিং বডি সর্বস্তরের শিক্ষক মণ্ডলী শিক্ষার্থীবৃন্দ ও অসংখ্য কুটি কুটি পীর ভাই বোন রীতিমতো স্তম্ভিত হতবম্ব বিস্মিত আমরা এ ধরনের বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং এ বক্তব্য প্রত্যাহারের দাবি জানাচ্ছি আমরা সমগ্র দেশবাসীর সামনে দেহীন ভাষায় জানাতে চাই গতকাল পাঁচ মে রোজ সোমবার দিবাগত রাত নয় বরং উনিশশো সালে জামিয়া প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি বিগত বাহাত্তর বছরের অধিক খালের মধ্যে সরকারের কোন বাহিনীর তল্লাশির উদ্দেশ্যে যা আমি আর প্রবেশ করেনি নি এ বিষয়ে আমরা সমগ্র জাতির সামনে চ্যালেঞ্জ ঘোষণা করছি শরীয়ত্তরিকত ও তথবচ্ছর সায় সমগ্র বিশ্ব মুসলিম বার নির্ভরযোগ্য কেন্দ্রস্থল এই জামিয়া অতুল অলিয়া শেখ মাসায়েক আল সৈয়দ আহমদ শাহ সিক রহমতুল্লাহ বেলায়তের নুরানি জবানে গোষিত কিস্তি এ নুতুল্ল এ জামিয়া সমগ্র বিশ্ব সুন্নি মুসলিম উম্মার ইমান আকিদ রাক্কায় করতার প্রতিষ্ঠান হিসাবে নির্ভরযোগ্য এই জামিয়া সম্পূর্ণ অরাজনৈতিক প্রতিষ্ঠান এই দেশ ও জাতির সকল শ্রেণী পেশার নাগরিক জামিয়ায় আগমন করে জামের অভ্যন্তরে বিচরণ করে প্রহারে প্রশান্তি লাভ করে ধন্য হয় তারা ইহ ও পরজাগতিক সামগ্রিক কল্যাণ লাভে ধন্য হয়ে থাকে কোন প্রকারের অস্তর উদ্ধার কিংবা তল্লাশির অস দিন জামিয়ার অভ্যন্তরে প্রবেশ করেনি রসুল সৈয়দ মোহাম্মদ ইশার রহমতুল্লা আল্লাহ বেলায়তের জবানে ঘোষিত যত্নান নিশান জামিয়া প্রসঙ্গে জনাব শাহজান চৌধুরীর এখনো জগন্নাথ মিথ্যা দ্বারা এই প্রতিষ্ঠানের সুনাম হয়েছে আমরা সরকারের এর দিয়ে প্রতিকার চাই বিষয়ে বিষয়ে যথাযথ আইনানক ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানাচ্ছি দেশ ও জাতির অহংকার দেশপ্রেমিক সেনাবাহিনীকে জড়িয়ে এ ধরনের মিতবাদে বাংলাদেশ সেনাবাহিনী বা মূর্তি চরমভাবে পূর্ণ হয়েছে আমরা এসবে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই